গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো সকালবেলায় পরোটা ভাজতে চলে এসেছি। এই যে পরোটা বেলে নিয়েছি, পরোটা ভেজে নেবো। আর তোমার দাদাভাই ঘুগনি কিনে নিয়ে এসেছে, আজকে ওই দিয়ে ব্রেকফাস্টটা হয়ে যাবে। সকালের টিফিনটা আমি এদিকে এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখো এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এখানে এই যে পরোটা ভাজছি, পরোটা ভেজে নিই। আর তো কালকে তো একটুখানি রাত্রি সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করেছিলাম আমি, একদম ছোট্ট একটু ব্লগ পেয়েছো তোমরা। আর আজকে একটুখানি তোমার দাদাভাইকে ইচ্ছা আছে রান্না করে দেওয়ার, আমি রান্না করে দিই তোমার দাদাভাইকে আর কি। এই তোমাদের সঙ্গে কী কী রান্না করলে রান্না করলাম, কিভাবে কি দিলাম তোমার দাদাভাইকে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো ষষ্ঠী উপলক্ষে। সকালবেলায় পরোটা দিয়ে শুরু করছি, আর দুপুরবেলায় আছে, দুপুরবেলায় কী কী রান্না করবো না করবো তোমাদের দেখাবো সব। তো তোমরাও কিন্তু কমেন্ট করবে কে কী বাজার করলে, জামাইরা কে কী বাজার করলো, কে কী খেলে, কি রান্না হলো ভালো মন্দ। হ্যাঁ ঠিক আছে, চলো পরোটাগুলো ভেজে নিই, আবার পরে আসছি। তোমাদের দাদাভাই সকালের টিফিন আমি রেডি করে দিয়েছি, এই যে পরোটা আর ঘুগনি। আর তোমার দাদাভাইকে মিষ্টি দিয়ে গেলাম, তোমার দাদাভাই বললো না মিষ্টি খাবো না এখন, কালকে মিষ্টি খেয়ে ওর গা পাকাচ্ছিলো খুব, এখন ওই জন্য মিষ্টিটা খাবে না। এই যে পরোটার ঘুগনিটাকে দিয়ে দিই সকালের টিফিনটা, তারপরে তো দুপুরে রান্না বান্না আছেই, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। তোমার দাদাভাইকে আমি যা পেরেছি আজকে একটুখানি জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া একটু আয়োজন করে দিয়েছি তোমার দাদাভাইকে, বেশি কিছু না, দেখো এই আয়োজন করেছি, তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি। এই যে এখানে মুসুরির ডাল, আগে প্রথমে বলি ভাত, এখানে আলু ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, মুসুরির ডাল, পমপ্লেট মাছ, আর এই যে খাসির মাংস, চাটনি আর দই মিষ্টি, এইটুকুনি আয়োজন করেছি। তোমার দাদাভাই একটু যাতে ভালো লাগে, ও যাতে মনে না হয় যে না আমার শাশুড়ি মা নেই বলে আমার ষষ্ঠীটা হলো না, আমি ওকে রান্না করে একটুখানি খাওয়ালাম। তা তোমার কীরকম লাগছে বলো?
ভালো লাগছে,
হ্যাঁ তুমি আনন্দ পেয়েছো তো যে তোমার শাশুড়ি মা নেই বলে তোমার ষষ্ঠী হয়নি, তা তোমার বউ তোমার রান্না করে দিল কষ্ট করে।
খুব ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকে আমি এই ছোট্ট এইটুকুনি মিনি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। টাটা সবাইকে আজকের মতো।